খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রদল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে এবং সেই সংঘর্ষে এখন পর্যন্ত প্রায় আশি জনের উপরে আহত হয়েছে বলে আমরা জানতে পেরেছি। সেই ঘটনার প্রতিবাদে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রতিবাদ এবং বিক্ষোভ জানানো হচ্ছে। সরাসরি দেখতে পাচ্ছেন Bangladesh Times এর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আজকে ছাত্র অধিকার এবং ছাত্র দলের এই কর্মসূচি রয়েছে। আপনার আপনাদেরকে কিছুক্ষণ আগে আমরা দেখিয়েছি যে ছাত্র অধিকারের নেতৃত্বে ছাত্র অধিকারের নেতৃবৃন্দরা কিন্তু নেতাকর্মীরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে একটি প্রতিবাদ এবং বিক্ষোভ করেছিল এবং ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা মিলে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে কিন্তু আরেকটি মিছিল অর্থাৎ বিক্ষোভ মিছিল বের করিয়েছেন এবং এই বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিলে দেখতে পাচ্ছেন সরাসরি তারা কিন্তু একেবারে অংশগ্রহণ করেছেন। এবং আপনাদেরকে যদি জানাতে চাই, খুলনা প্রকৌশলী ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি বন্ধের দাবি নিয়ে দুই পক্ষের মধ্যে যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে আজকে সারাদিন অর্থাৎ দুপুরের পর থেকে, সেই ঘটনার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ঘটনাকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ যারা আছেন তারা মিলে কিন্তু এই মুহূর্তে রাজু ভাস্কর্যের পাদদেশে এসে অবস্থান নিয়েছেন এবং একই সাথে কিন্তু রাত আটটায়ও কিন্তু ছাত্র দলের বিক্ষোভ মিছিল রয়েছে, তারাও কিন্তু বিক্ষোভ মিছিল ডেকেছেন। ছাত্র অধিকারের মতো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই মুহূর্তে সাড়ে সাতটায় যে কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচিতে আমরা দেখতে পাচ্ছি ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা রয়েছে, সমন্বয়করা রয়েছেন, তাদেরকে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এবং নারী সমন্বয়করা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং সবার মুখ থেকে যেই এই মুহূর্তে কথা শোনা যাচ্ছে তারা কিন্তু সবাই প্রতিবাদী স্লোগান দিচ্ছেন, শুনতে পাচ্ছেন। শুনতে পাচ্ছেন কি ধরনের স্লোগান দেওয়া হচ্ছে এবং এই স্লোগানের মাধ্যমে খুলনা প্রকৌশলী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে আজকে দুপুরের পর থেকে সেটির প্রতিবাদ জানানো হচ্ছে এই রাজু ভাস্কর্যের এই পাদদেশ থেকে। এবং এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দরা রয়েছেন, নেতাকর্মীরা রয়েছেন, ছাত্র সমন্বয়ক যারা আছেন, তারা মিলে কিন্তু এই মুহূর্তে সেই ঘটনার প্রতিবাদে কিন্তু সবাই যৌথভাবে এখান থেকে কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন আসলে কি বলছেন তারা, সেটি আমরা জানার আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
ছাত্র সংগঠন, আমরা অবাক হয়েছি যাদের সাথে আমরা কাঁধে কাঁধ
এই ভাই, সময়টা একটু নিচে নামান।
জীবন দিয়ে এই বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছি, আওয়ামী লীগ মুক্ত করেছি, সেই ছাত্র সংগঠন যখন ছাত্রলীগের ভূমিকায় অবতীর্ণ হয় তখন আমাদের লজ্জায় কান কাটা যায়। আমরা বিশ্বাস করতে চাই বাংলাদেশের প্রত্যেকটি ছাত্র সংগঠন, ফ্যাসিবাদ বিরোধী ছাত্র সংগঠন, তারা জুলাই বিপ্লবের স্পিরিটকে ধারণ করে, আবু সাইদ মুগ্ধদেরকে বুকে ধারণ করে, ওয়াসিমদেরকে ধারণ করে তারা এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চায়। অত্যন্ত দুঃখের বিষয়, আজ আমরা যা দেখেছি আমাদেরকে আশাহত করেছে। আমরা মনে করি যদি বাংলাদেশের কোন ছাত্র সংগঠন ছাত্রলীগের ভূমিকায় অবতীর্ণ হতে চায়,
এবং দেখতে পাচ্ছেন
বাইরে জায়গা করে দেন জার্নালিস্টরা,
আরো কিন্তু সদস্যরা আসছেন, কেন্দ্রীয় সমন্বয়করা আরো কিন্তু অংশগ্রহণ করছেন এবং এখান থেকে তারা আজকে মশাল মিছিল করার কথা রয়েছে এবং এখান থেকে আসলে তারা প্রতিবাদ জানাচ্ছেন, সরাসরি দেখতে পাচ্ছেন।
সেই হামলার নেতৃত্ব যারা দিয়েছে, এই হামলার সাথে যারা জড়িত ছিল, সবাইকে অনতিবিলম্বের মধ্যে, আজকের মধ্যে গ্রেফতার করে দৃষ্টান্ত স্থাপন করতে হবে। বাংলাদেশের মধ্যে যারা ছাত্রলীগ হয়ে উঠতে চাইবে তাদের করুণ পরিণতি বরণ করতে হবে। আমরা যারা ছাত্রলীগের মতো হয়ে উঠতে চাইবে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য সব সময় রাজপথে প্রস্তুত আছে এবং থাকবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বোনেরা, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল। বক্তব্য রাখছেন আরিফ সোহেল।
সংগ্রামী ভাই বোনেরা, আজকে অত্যন্ত দুঃখের সাথে আমরা দেখতে পাচ্ছি যে জুলাই আগস্টে যে নির্মম অত্যাচার, যে নির্মম নিপীড়নের মধ্য দিয়ে আমাদেরকে যুদ্ধ করতে হয়েছে, লড়াই করতে হয়েছে, সেই নির্মম নির্যাতন নিপীড়ন আবার ফিরে আসছে।
ভাই আরেকটু সামনে আসেন,
ভাই বোনেরা, এই নিপীড়নের শুরু হয়েছিল যখন এই দেশের মানুষকে বিভিন্নভাবে বিভিন্ন অজুহাত দেখিয়ে হামলা জায়েজ করা হচ্ছিল, যখন বিশ্বজিৎকে হত্যা করা হচ্ছিল, যখন আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে, আমরা দেখেছি বিভিন্ন যুক্তি দেখিয়ে এই ধরনের হামলাগুলোকে জায়েজ করার চেষ্টা করা হয়েছে। আমরা বলে দিতে চাই, পাঁচই আগস্টের পরে বাংলাদেশে বাংলাদেশের প্রতিটি ছাত্র জনতার জান ও মাল হারাম হবে, জান ও মালের ক্ষতি করার অধিকার কারো নেই। আমরা পাঁচই আগস্টের জাহিলিয়াতের বাংলাদেশে ফেরত যাব না, যাব না, যাব না। জুলাই মাসে হাজারের উপরে ছাত্র জনতা, আমাদের ভাই বোনেরা ওই দিন শহীদ হন নাই, তাদের রক্তের দায় আমাদের উপরে। যে কেউ পুনরায় আবারও ছাত্রলীগের মতো বিভিন্ন পন্থায় নিজেদের হামলাকে জায়েজ করার চেষ্টা করবে, আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াবো।
আমরা তার সাথে আপোষ করব না। আপনারা জানেন, পাঁচই আগস্টে ফ্যাসিবাদী সরকার পতনের পরে বিভিন্নভাবে তারা পুনর্বাসিত হওয়ার চেষ্টা করছে। আমরা দেখেছি বাদ বিবাদ ছাড়াই বিভিন্ন সংগঠনে তারা জায়গা করে নিচ্ছেন। আমরা সকল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দকে আমাদের জুলাই আগস্টের সহযোদ্ধা হিসেবে আমরা আমাদের আন্তরিক জায়গা থেকে তাদেরকে বলতে চাই, আপনারা অবিলম্বে আপনাদের সংগঠনগুলোকে পাঁচই আগস্টের পরবর্তী ছাত্র জনতার আদর্শে, জনগণপন্থী আদর্শে দীক্ষিত করুন। পাঁচই আগস্টের পূর্বের রাজনীতি থেকে বেরোয় আসুন। স্ট্যাম্প, লাঠি, রান্নার রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা আমরা করেছি। এই রাজনীতি আমরা আর ফেরত দিতে ফেরত আসতে দিব না। আমাদের জীবনের উপরে আমরা শপথ নিয়েছি, দরকার হলে আমরা আমাদের জীবন দিয়ে আরেকটা জুলাই ঘটায় হলেও বাংলাদেশে আমাদের প্রতিজ্ঞা রক্ষা করবো ইনশাআল্লাহ। আমাদের লড়াই চলবেই, আমাদের লড়াই আমাদের জিততে হবে, যত রক্ত লাগে আমরা দিতে প্রস্তুত। ইনকিলাব জিন্দাবাদ।
মিডিয়ার ভাইদেরকে বলছি আপনারা একটু পিছিয়ে যান, মিডিয়ার ভাইদেরকে বলছি আপনারা একটু পিছিয়ে যান। এই আমাদের প্রোগ্রাম শেষ।
দর্শক দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে সবাই এখানে এসে জড়ো হতে শুরু করেছে এবং আজকে যে সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়েছে খুলনা প্রকৌশলী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, সেই ঘটনার প্রতিবাদে এই মুহূর্তে রাজু ভাস্কর্যের এই পাদদেশে কিন্তু নেতাকর্মীরা একের পর এক জড়ো হচ্ছেন এবং এখান থেকে কিন্তু আসলে প্রতিবাদ জানানো হচ্ছে আজকের সেই ঘটনাকে ঘটনা দেখতে পাচ্ছেন কত মানুষ, অর্থাৎ কত শিক্ষার্থীরা আবারও সোচ্চার হয়েছে সেই খুলনার ঘটনায় এবং কুয়েটের শিক্ষার্থীদের পক্ষে যাদের উপরে দফায় দফায় হামলা হয়েছে সেই ঘটনার প্রতিবাদে এই মুহূর্তে কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা মিলেই কিন্তু এই মুহূর্তে এখান থেকে সরাসরি তাদের যে অবস্থান সেটি জানাচ্ছেন, যুক্ত রয়েছেন।
ভাই, আপনারা যারা সাংবাদিক যারা রয়েছেন আপনারা একটু পিছিয়ে যান, আমাদেরকে একটু সহযোগিতা করুন, আমাদের প্রোগ্রামটা অনেক সুন্দর হবে। সাংবাদিক ভাইয়েরা,
এখান থেকে আসলে তারা আজকে মশাল মিছিল এবং প্রতিবাদ মিছিল করবেন এবং তাদের যেই অংশগ্রহণ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ যে সকল সদস্য এখানে উপস্থিত হচ্ছেন আস্তে আস্তে কিন্তু সেটির পরিমাণ কিন্তু বাড়ছে এবং দেখতে পাচ্ছেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে কিন্তু এখানে একাধিক শিক্ষার্থীরা এসে জড়ো হচ্ছেন এবং বিভিন্ন প্লেকার্ড আমরা দেখতে পাচ্ছি যেগুলো ইতিমধ্যে তারা শো করছেন, শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না। এবং আজকে পাল্টাপাল্টি কর্মসূচি চলছে, অর্থাৎ ছাত্র অধিকারের কর্মসূচি আমরা দেখেছি সাতটায় এবং সাড়ে সাতটায় এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে কর্মসূচি চলছে। এর আগে এরপরে অর্থাৎ রাত আটটায় আহ ছাত্র দলের কর্মসূচিও রয়েছে, অর্থাৎ বলা যায় যে পাল্টাপাল্টি কর্মসূচি কিন্তু চলছে। সেই ঘটনাকে খুলনার প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু পাল্টাপাল্টি কর্মসূচি চলছে। আকাশ থেকে বৃষ্টি ঝরছে, তবে তাদের অংশগ্রহণ এখানে উপস্থিতি প্রতিবাদী বিক্ষোভ মিছিলে কিন্তু এখনো তারা উপস্থিত।
ছাত্রলীগের স্থানে সন্ত্রাসীর স্থান এই বাংলাদেশ বিনির্মাণ নতুন বাংলাদেশে চলবে না, চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
সম্মানিত ভাই বোনেরা, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী সদস্য ওয়াহিদ। বক্তব্য রাখছেন ওয়াহিদুজ্জামান।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন
সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা একটু পিছিয়ে দাঁড়ান। অনুগ্রহপূর্বক আমরা অল্পক্ষণের মধ্যে অল্প কিছুক্ষণের মধ্যে আমরা শেষ করব।
দর্শক দেখছেন আসলে ছাত্র
আপনারা দেখেছেন কুয়েটে আজকে যেভাবে করে বহিরাগতদের দ্বারা হামলা করে।
সমন্বয়করা যারা এখানে অংশগ্রহণ করেছেন তাদের মাধ্যমে এখানে শিক্ষার্থীরা এসে জড়ো হয়েছেন। সেই খুলনার ঘটনাকে কেন্দ্র করে এই মুহূর্তে কিন্তু তারা প্রতিবাদ জানাচ্ছেন। সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ টাইমসের মাধ্যমে, দেখতে পাচ্ছেন।
ভাই আমাদের আচ্ছা মিছিল মিছিল হবে, আমাদের মিছিলটি সামনে এগিয়ে যাবে, সামনে রাস্তা খালি করে দিন। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
একটু ধরবেন, একটু ধরবেন প্লিজ, একটু ধরবেন, ধরবেন একটু।
দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা মিলে যেই মিছিল বের করিয়েছেন, একবারে রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে সেই মিছিল কিন্তু শুরু হয়ে গিয়েছে। একবারে সরাসরি যুক্ত রেখেছি বাংলাদেশ টাইমসের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এই বৃষ্টি দিয়ে কিন্তু তাদের এই মিছিলটি, অর্থাৎ প্রতিবাদ মিছিলটি খুলনা প্রকৌশলী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে তাদের বিক্ষোভ মিছিল কিন্তু এই রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে শুরু হচ্ছে। সরাসরি দেখছেন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাধিক শিক্ষার্থীরা মিলে এই মুহূর্তে কিন্তু সেই বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিলের নেতৃত্বে রয়েছেন এবং তারা কিন্তু দেখেছেন যে রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে প্রতিবাদ মিছিল যেটি শুরু করেছিলেন সেই প্রতিবাদ মিছিলে কিন্তু তারা কথা বলছিলেন এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে সরাসরি তারা কিন্তু প্রতিবাদ মিছিল শুরু করে দিয়েছেন। দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। এবং বৃষ্টির কারণে কিন্তু তাদের যে প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিলটি রয়েছে, মশাল মিছিল হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে কিন্তু মশাল মিছিলটি আসলে করা যায় কিনা সেটিও এই মুহূর্তে দেখার বিষয়। তবে শিক্ষার্থীরা আবারও কিন্তু সেই রাজু ভাস্কর্যের পাদদেশে এসে অংশগ্রহণ করছেন। দেখতে পাচ্ছেন একাধিক নারী শিক্ষার্থীদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা এখানে অংশগ্রহণ করছেন, সরাসরি দেখতে পাচ্ছেন।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। সবাই একসাথে, তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তোমার ভয় নাই, একসাথে হাতে নিয়ে, তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তোমার ভয় নাই, জুলাই তোমায় ভুলি নাই, জুলাই আমরা ভুলি নাই, সন্ত্রাসীদের রাস্তা না, সন্ত্রাসীদের কালো হাত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, দেশের যাবে অন্যায়, আবু সাঈদ মুক্ত, সাইদ ওয়াসিম মুক্ত। আমি বলবো কুয়েত তোমায়
দেখতে পাচ্ছেন, সরাসরি দেখানোর চেষ্টা করছি। দীর্ঘ সময়ে যারা এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে অর্থাৎ কুয়েত শিক্ষার্থীদের উপর ছাত্র দলের সন্ত্রাসী হামলার প্রতিবাদ, এমন ব্যানারে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ মিছিলের বা সমাবেশের আয়োজন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের নেতাকর্মীরা। এবং সেই মিছিলে এবং প্রতিবাদ সমাবেশে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একাধিক শিক্ষার্থীরা এখানে অংশ নিয়েছে এবং প্রতিবাদ জানাচ্ছে সেই কুয়েটের শিক্ষার্থীদের উপর যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে।
বন্যায়। আমি বলবো কুয়েতে রক্ত ঝরে, আপনারা বলবেন ওয়াসিম তোমায় পড়ে মনে, ঠিক আছে? মনে পড়ে। বাংলাদেশ প্রতিদিনের মাইক্রোফোনটা হারিয়ে গিয়েছে, কে পেলে বাইরের কাছে নিয়ে আসেন। কুয়েতে রক্ত ঝরে, কুয়েতে যখন রক্ত ঝরে ওয়াসিম তোমায় পড়ে মনে। কুয়েতে যখন রক্ত ঝরে ওয়াসিম তোমায় মনে পড়ে। কুয়েতে যখন রক্ত ঝরে তোমায় মনে পড়ে। কুয়েতে যখন রক্ত ঝরে ওয়াসিম তোমায় মনে পড়ে। কুয়েতে যখন রক্ত ঝরে। সবাই একসাথে করতাল দিয়ে একসাথে আমরা সবাই একসাথে স্লোগান দিব। এই পাশে দাঁড়াবেন না, কেউ ব্যানারের সামনে দাঁড়াবেন না, কেউ ব্যানারের সামনে দাঁড়াবেন না।
দেখতে পাচ্ছেন আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এখানে অনেক শিক্ষার্থীরা এসেছেন এবং সেই জায়গা থেকে শিক্ষার্থীরা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন যে খুলনা প্রকৌশলী এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে এখানে যারা উপস্থিত হয়েছেন বা অংশ নিয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে সেই খুলনা সাধারণ শিক্ষার্থীদের পক্ষে কিন্তু এই মুহূর্তে স্লোগান তুলছেন।
আমাদের আমাদের এখন আমরা এখনই
একেবারে সরাসরি যুক্ত রেখেছি আপনাদেরকে এবং কত শিক্ষার্থী এখানে অংশগ্রহণ করেছেন সেটিও আপনারা দেখছেন।
আমরা এখনই আমাদের যে বিক্ষোভ মিছিল কর্মসূচি ছিল পূর্ব ঘোষিত, সেটি শুরু করতে যাচ্ছি। শুরুতে আমাদের নারী শিক্ষার্থীরা ব্যানার নিয়ে থাকবে এবং পিছনে দশ ফিট জায়গা রেখে ছেলে যাবে। মিডিয়া বন্ধুদেরকে অনুরোধ করছি, আপনারা একটু জায়গা রেখে পিছনে দাঁড়ান, আমাদের নারী শিক্ষার্থীরা সামনে যেতে হবে। আর আমাদের রুট হবে যে পিসি রাজু ভাস্কর্য থেকে শুরু করে আমরা শুরুতে বিজি চত্বর যাবো, বিজি চত্বর হয়ে হলপাড়া হয়ে ঘুরে আবারও রাজুর পথে শেষ আমরা বিক্ষোভ মিছিল শেষ করবো। রক্ত সবাই জায়গা করবে, নারী শিক্ষার্থী জায়গা করবে।
আমাদের নারী শিক্ষার্থীর সামনে যদি কাউকে দেখি, তাকে আমরা মনে করবো যে আজকে প্রোগ্রামকে বন্ডল করার জন্য এসেছেন। কাউকে যদি নারী শিক্ষার্থীর সামনে দেখি, সরি, ভাববো যে আপনারা আমাদের আমাদের নারী শিক্ষার্থীকে দশ মিনিট জায়গা দূরত্ব রেখে কিন্তু ছেলেরা দাঁড়াবেন। একসঙ্গে যদি দেখি নারী শিক্ষার্থীদের সাথে আপনাদের আশেপাশে যাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে অন্যভাবে বিবেচনা করবো।
দেখতে পাচ্ছেন শুরু হয়েছে শিক্ষার্থীদের সেই প্রতিবাদ মিছিল। একবারে রাজু ভাস্কর্য থেকে তাদের প্রতিবাদ মিছিলটি তারা শুরু করেছেন এবং এটি তারা যেটি বলছেন যে রাজু ভাস্কর্য থেকে ভিসি চত্বর হয়ে হলপাড়া ঘুরে পরবর্তীতে আবার রাজু ভাস্কর্যে এসেই শেষ করবেন তাদের এই বিক্ষোভ মিছিলটি এবং প্রতিবাদ মিছিলটি। সেখানেই তারপরে কিন্তু আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যেই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে সেটির আসলে সমাপ্তি ঘটবে।
শুধুমাত্র মিডিয়া কর্মী ব্যতীত নারী শিক্ষার্থীর সামনে কোনো ভলেন্টিয়ার প্রয়োজন আমরা মনে করছি না। আর নারী শিক্ষার্থীদের থেকে দশ ফিট
বাইরে কিন্তু এখনো বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টি দিয়েই কিন্তু তারা এই প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিলটি করছেন, সরাসরি দেখতে পাচ্ছেন।
স্লোগান ধরবো, সকলে সুশৃঙ্খল ভাবে আমরা আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল এবং কর্মসূচি পরিচালনা করবো।